সনাতন ধর্মে কোনো কোনো গাছের পুজো করা হয়ে থাকে। এই গাছগুলির বিপুল শুভ শক্তি রয়েছে বলে প্রচলিত বিশ্বাস। এমনই একটি গাছ হলো তুলসী। এই গাছকে স্বয়ং মা লক্ষ্মীর রূপ বলে মনে করা হয়। তুলসী গাছে দেবী লক্ষ্মী বাস করে বলে প্রচলিত বিশ্বাস। সেই কারণে প্রতিদিন তুলসী গাছের পুজো করে তুলসী গাছের গোড়ায় জল দেওয়ার রীতি প্রচলিত আছে। যে বাড়িতে তুলসী গাছ থাকে সেখানে শুভ শক্তি প্রবাহিত হয়। সেই কারণে নিয়মিত তুলসী গাছের পুজো করলে দুর্ভাগ্য ও দুর্দশা কোনোদিন সেই বাড়িতে প্রবেশ করতে পারে না। তুলসী গাছ নারায়ণেরও অত্যন্ত প্রিয়। সেই কারণে শ্রী হরির পুজোয় অবশ্যই তুলসী পাতা দিতে হয়। তুলসী পাতা না দিলে ভোগ গ্রহণ করেন না নারায়ণ। মনে রাখবেন, এই নিয়ম মানা না হলে বিষ্ণুর রোষে পথের ভিখারি হয়ে যেতে পারেন আপনি। ধর্মীয় দিক থেকে তুলসী গাছের বিশেষ গুরুত্ব রয়েছে। বাড়িতে থাকা তুলসী গাছ পজিটিভ এনার্জি প্রবাহিত করে। তাই নিয়মিত তুলসী গাছের পুজো করুন এবং রোজ সন্ধ্যায় তুলসী গাছের গোড়ায় একটি ঘি এর প্রদীপ জ্বালিয়ে দিন। এর ফলে সুখ ও সমৃদ্ধি আপনার বাড়িতে চিরকাল থাকবে। কখনো অমাবস্যা, দ্বাদশী এবং চতুর্দশী তিথিতে তুলসী পাতা কখনোই ভুলেও ছিঁড়বেন না। তাহলে রুষ্ট হয়ে আপনার বাড়ি থেকে বিদায় নেবে মা লক্ষ্মী। শাস্ত্র অনুসারে রবিবারও কখনো তুলসী পাতা ছিঁড়বেন না। রবিবার তুলসী পাতার প্রয়োজন হলে আগে থেকেই তুলে রেখে দিন। রবিবারে তুলসী গাছে কখনোই ভুলেও জল দেবেন না। তুলসী পাতা গাছ থেকে তোলার সময় খেয়াল রাখতে হবে যে নখ দিয়ে টেনে যেন তুলসী পাতা ছেঁড়া না হয়। খুব জোরে টেনে নয়, হালকা হাতে তুলসী পাতা ছিঁড়ুন। বাড়িতে রাখা তুলসী গাছ শুকিয়ে গেলে তার সঙ্গে সঙ্গে সেখান থেকে সরিয়ে ফেলুন। শুকনো তুলসী গাছ যেখানে সেখানে ফেলবেন না বা ডাস্টবিনেও ফেলবেন না। তুলসী গাছ শ্রী বিষ্ণুর অত্যন্ত প্রিয়, তাই তার পূজায় অবশ্যই তুলসী পাতা ব্যবহার করুন। তবে মহাদেব ও গণেশের পূজায় কখনোই তুলসী পাতা ব্যবহার করবেন না।